খাদের মধ্যে পুরো সাইকেল নিয়ে পড়ে গেলাম। দেখতে পাচ্ছ চাকাটা।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে সাতটা, আমি আমার ব্লগটি শুরু করছি, চলো।
তো গাইস সকালবেলা একটু হালকা খাওয়া দাওয়া করে চলে এসেছে খুব বিলের দিকে, ঝিঙাবাড়ির দিকে। দেখো লাইলেন বোনা হচ্ছে, দেখো এই দিকটা বোনা হয়ে গেছে, আর এই দিকটা একটু বাকি আছে, দেখতে পাচ্ছ গোটায় ওই দিকটা একটু বাকি আছে।
মেঘটাও আস্তে আস্তে
আস্তে ধরাচ্ছে এই পাশে, চলো। তো গাইস বিল থেকে ছুটেই বাড়ি চলে এসেছি, এসে প্রচুর জল চলে এসেছে আজকাল। এই দেখো এই পাশে দেখো। তো গাইস এই পাশে দেখবে জল আরম্ভ হয়ে গেছে, দেখবে এই পাশে দেখাচ্ছি, দেখো এই দেখো দেখতে পাচ্ছ আজকাল পুরো প্রচুর স্পিডে জল চলে এলো, শো করে পুরো। হুম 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 এই হুম। তো গাইস আমি আবার ডিউটি বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ পাশে আবহাওয়া দেখো পুরো পরিষ্কার রেখেছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো এই পাশে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি গভীর জঙ্গলের দিকে আস্তে আস্তে।
এখন আমি বাড়ি যাচ্ছি অস্ত্র নিয়ে।
হাতে আমার একটা মস্ত বড় অস্ত্র আছে, দেখতে পাচ্ছ।
কেমন অস্ত্র দেখো,
এই অস্ত্রটার নাম জানো কি বলো তো?
দেখতে পাচ্ছ।
কি বলো?
এখন আমি বাড়ি যাচ্ছি, এখন বাজছে দুটা, আরও আসবো একটু পর। দেখো রাস্তা পুরো ফাঁকা।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর যাচ্ছি বনের দিকে। এখন যাবো আর আসবো। এবার দেখো সূর্য মা উঠছে, রোদ একটু কম কম দিচ্ছে। এখন যাবো আবার জঙ্গল দিকে একটু।
আমি এখন যাবো এই রাস্তায় রাস্তায় হাঁটিয়ে, তুই থাকবি আমার সাথে এই রাস্তার দিকে। কত সুন্দর রাস্তার পাশে সবুজ সবুজ গাছপালাগুলো, আকাশটা কত সুন্দর, ফাঁকা ফাঁকা আকাশ, কত সুন্দরটাই না দেখাচ্ছে। তো গাইস আমি এখন যাব আর আসবো, যদি কিছু শেয়ার করার থাকে তোমাকে শেয়ার করব। তো গাইস আমি গেছিলাম একটু ডিউটি, চলে এসেছি। সূর্য মামা এখন তাপ দিচ্ছে।
তো গাইস দেখো এই পাশে কত জল হয়েছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। গাইস বেরিয়ে গেছে এদিকে জঙ্গল দিকে।
এই যাতে ছিলি রাস্তায় রাস্তায়, তুই দাঁড়াইছিলি সামনের মোড়টাই, তোকে আমি দেখে চলে গেলি যে অনেক দূরে রে, তুই থাকবি আমার কাছে, আমি দেখা করব যে তোর সাথে।
তার যা
না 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 না।
তো গাইস আকাশটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। গাইস আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো, তোমরা মন দিয়ে দেখো, ভালো দিয়ে শুনো, আর যদি না শুনবে তাও শুনো। দয়া করে গার্লফ্রেন্ড দিকে চকলেট দেওয়া বন্ধ করো, কারণ তোমার গার্লফ্রেন্ড এখন অনেক বড় হয়ে গেছে।
গাইস আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে নিচ্ছি। এখন দেখো কত জল হয়েছে, দেখো দেখতে পাচ্ছ চারিদিকে জল, আর দেখতে পাচ্ছ চারিদিকে জল আর বর্ষা। আয় রে আয় রে বর্ষা, তুই আমার কলে আয়।
তো গাইস কিভাবে প্রচুর স্পিডে জলে স্পিডে সাইকেল ঘোরায়, যা বিলে স্বামী গেল। এখন প্রচুর স্পিডে সাইকেল চালাবো। খাদের মধ্যে পুরো সাইকেল নিয়ে পড়ে গেলাম। দেখতে পাচ্ছ চাকাটা কতটা ঢুকেছে ডোবটায়। এই দেখো দেখো দেখতে পাচ্ছ জল কাদায় সামিয়ে গেছে পুরো সাইকেলটা তুলে। এই দেখো দেখতে পাচ্ছ। আমরা ছোট্টবেলায় ঠিক এইভাবেই একটা পোল তৈরি করেছিলাম। এখন দেখো এখনের ছোট্ট বাচ্চারা এইভাবে পোল তৈরি করেছে। এটা কি পোল তোমরা কমেন্ট করে বলো। এই দেখো কত সুন্দর বাঁধটা দেখতে পাচ্ছ, চারপাশে বাঁধ, কত জল আছে দেখছো বাঁধে। আর এই পাশে পোলটা তৈরি করা হয়েছে, তারা দেখাচ্ছি পুরো বাঁধটা ভিডিওটা। এ দেখো এই পাশ থেকে মাটি দিয়ে তৈরি বালি মাটি। এখানে দেখো একটা পোল বসানো আছে, আর এই পাশে মাটি এই জলটা ঘেরা আছে।
একজন একজন চ্যাম্পিয়ন। তো গাইস আমি বাড়ি চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করব, চলো।
দয়া করে গার্লফ্রেন্ড দিকে চকলেট দেওয়া বন্ধ করো, কারণ তোমার গার্লফ্রেন্ড এখন অনেক বড় হয়ে গেছে।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.